Shambhu Mahadev Shambhu.
Shirt pant set যারা তোমার ভিডিও দেখে আসবে, ঠিক আছে, এমনি বিক্রি হচ্ছে 280 টাকা, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে 240 টাকা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ,
কোয়ান্টিটি বেশি নিক যাই কম নিক। এই টি শার্টটার দাম পড়বে দাদা, তোমার ভিডিও যারা দেখে আসছে তাদের জন্য 80 টাকা, মাত্র 80 টাকা পড়বে।
বাহ, এটা হচ্ছে শিয়ালদা মার্কেট। শিয়ালদা মার্কেটে একদম কিন্তু যেহেতু সামনে রয়েছে তারকেশ্বর যাওয়ার সময় চলে এসেছে, অর্থাৎ শ্রাবণের সোমবার শুরু হতে চলেছে, সেই জন্য কিন্তু এখানে বসে গেছে তারকেশ্বর যাওয়ার জামা, নানা রকম জামা কাপড় ধুতি। তো কিভাবে এই দোকানে আসবে আর কেমন কি দাম রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দা ভাই, কি কি রয়েছে আর কি কি দাম রয়েছে একটু বলো।
যেরকম আছে দাদা শার্ট প্যান্ট সেট আছে, ঠিক আছে, এমনি টি শার্ট আছে, শার্ট আছে দাদা এরকম সাইজ, আমার কাছে সব রকম সাইজ পেয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটু দেখাও তাহলে কেমন কি রয়েছে। আচ্ছা
সাইজ
আচ্ছা, এটা রয়েছে প্লেনের ওপর, তাই তো?
প্লেনের ওপরে এগুলো,
আচ্ছা,
একদম সিম্পলের মধ্যে আছে।
এটা plain shirt pant.
এগুলোর দাম কিরকম রয়েছে?
Shirt pant set যারা তোমার ভিডিও দেখে আসবে, ঠিক আছে, এমনি বিক্রি হচ্ছে 280 টাকা, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে 240 টাকা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ,
কোয়ান্টিটি বেশি নিক যাই কম নিক, তোমার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য এই দাম।
ডিসকাউন্ট রয়েছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
আর কালার সব রকম পেয়ে যাবে।
কালার 10খানা কালার পাবে,
আচ্ছা,
আচ্ছা
এর মধ্যে ব্লু আছে, স্কাই আছে, ইয়েলো আছে, এরকম স্কাই কালার,
মানে সব ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
সব কালার আছে। আপনার কাছে 10 থেকে 12খানা কালার পেয়ে যাবে, ঠিক আছে, 10-12খানা কালার পেয়ে যাবে এটার মধ্যে।
আচ্ছা
এবার তুমি টি শার্ট আছে, টি শার্ট যদি নাও, দেখা টি শার্ট হোয়াইটের মধ্যে একটা আছে,
আচ্ছা
ও টি শার্ট,
আচ্ছা, দেখো মহাকাল প্রিন্ট করা, তার সাথে শিব ঠাকুর প্রিন্ট করা, দেখো অসাধারণ একটা হোয়াইটের ওপর কিন্তু টি শার্টটা রয়েছে।
আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, প্রচুর ডিজাইন আছে দাদা।
এগুলোর দাম কিরকম রয়েছে?
এগুলোর দাম আছে দাদা 150 টাকা পড়বে
150 টাকা ফিক্স রেট একদম।
একদম। তোমার ভিডিও দেখে যে আসবে দাদা তাদের জন্য এই রেটটা।
আচ্ছা
ঠিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো পাতা পাতা ডিজাইন রয়েছে।
ডিজাইন প্রচুর আছে দাদা। এটা অরেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে, তিনটে কালার হবে, মহাকালের কালারটা চেঞ্জ হবে, ব্লু হবে আপনার, ব্লু হবে আপনার, স্টিল কালার, গোল্ডেন কালার।
ও যে হ্যাঁ, মহাকাল লেখা। আচ্ছা, মানে অরেঞ্জের মধ্যে তিন রকম ভ্যারাইটি পাবো।
হ্যাঁ, অরেঞ্জের মধ্যে তিন রকম কালার আছে, আরও ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে প্রচুর রকম ভ্যারাইটিস পাবে তুমি, টি
আচ্ছা
ঠিক আছে।
শার্ট থেকে শার্ট থেকে প্রচুর ভ্যারাইটিস আছে। আরও একটা যেটা অ্যান্টিক ডিজাইন
না,
দাদা
এই জিনিস, এই জিনিসটা চুন্নি, ঠিক আছে?
হ্যাঁ, তা
এটা তুমি সারা মার্কেট খুঁজলেও পাবে না, একমাত্র আমার কাছে পাবে।
বাহ, পুরোটা ইউনিক দেখছি পুরো।
পুরোটাই ইউনিক হবে, পুরোটাই ইউনিক হবে।
পুরো একদম ইউনিক, ডিজাইনটাও ইউনিক, কালারটার সাথে সাথে।
কালার দুটো পাবে এটার মধ্যে, দুটো কালার হবে।
তো দুটো কালার পাবো,
এই একটা কালার হবে, এটার মধ্যে এই একটা কালার হবে, আরো দুটো ডিজাইন আছে দাদা, টাইগার ডিজাইন।
বাহ,
সাইজও বড় হবে দাদা, পাক্কা 2 মিটার।
অনেকটাই বড়।
কাস্টমার এসে এখানে মেপে নেবে, কোনো অসুবিধা নেই। সাইজ 2 মিটার হবে।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে দাদা 200।
200 করে রয়েছে।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে যারা আসবে তার জন্য 200। এমনি আমরা বিক্রি করছি 150, 250।
আচ্ছা, 250-তে।
ঠিক আছে দাদা, 250 দাম বিক্রি করছি দাদা।
বাহ,
একটা ইউনিক যে চূর্ণি,
তোমার ভিডিও দেখে যারা আসবে দাদা তাদের জন্য এই রেট। আর চুন্নি কালেকশন প্রচুর আছে দাদা। চুন্নি যারা মহাকালের নেবে, ব্লু চুন্নি অনেক কালেকশন আছে, দেখে নিতে পারবে। এরকম আছে মহাকাল ব্ল্যাক আছে,
মানে মহাকালের মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাবে।
সব ডিজাইন পাবে। এটার মধ্যে সাদা, হোয়াইট, ইয়েলো, যা কালার বলবে সব কালার পেয়ে যাবে।
আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন রয়েছে?
এবং 100 টাকা করে দাদা, এগুলো যারা আসবে দাদা 100 টাকা।
100 টাকা করে।
আর এই একটা আছে সাউথ ইন্ডিয়ান গামছা, এটাও চুন্নি, সাউথ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান চুন্নি।
সাউথ ইন্ডিয়ান তাই তো?
সাইজ দেখে নাও এটা, এটার মধ্যে সব কালার আছে। এটার মধ্যে দাদা পাবে 12খানা কালার, এই ডিজাইনের মধ্যে 12খানা কালার পাবে তুমি, ঠিক আছে।
ও মানে এই ডিজাইনের মধ্যে 12খানা কালার।
আচ্ছা,
এটার দাম আছে দাদা, এমনি আমরা বিক্রি করছি 120 টাকা। তোমার ভিডিও দেখে যারা আসবে, কোয়ান্টিটি বেশি নিক চাই কম নিক, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দাদা 100 টাকা একদম, ঠিক আছে, শুধু তোমার ভিডিওর জন্য দাদা।
বাহ
এটা দাম একদম কম, যাদের বাজেট কম তাদের জন্য টি শার্ট আছে।
মহাকাল লেখা হলুদের মধ্যে,
দাদা এই জিনিসটা টি শার্টটা আছে, এই টি শার্টটার দাম পড়বে দাদা তোমার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 80 টাকা, মাত্র 80 টাকা পড়বে।
বাহ, ভিডিও দেখে আসলে 80 টাকা। আর এমনি রেট কত রয়েছে?
হ্যাঁ, ভিডিও দেখে আসলে 80 টাকা, এমনি রেট আছে দাদা 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 80 টাকা। এটার সাথে প্যান্টও আছে, প্যান্টও সেম রেটই পড়বে, প্যান্টও তোমার সেম রেট পড়বে 80 টাকা প্যান্টও পড়বে।
মানে 80 টাকা প্যান্ট, 80 টাকা আর
হ্যাঁ, 80 টাকার তোমার টি শার্ট প্যান্ট 80 টাকা, 80 টাকা, 160 টাকা তোমার সেট।
আচ্ছা,
পুরো সেট পেয়ে যাবে।
সেট।
হ্যাঁ, 160 টাকা সেট।
আচ্ছা,
দেখেন আপনি
এই আছে চুন্নি, এই আছে চুন্নি,
আরো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে, তাই তো?
হ্যাঁ সব 100 টাকা করে দাদা, সব 100 টাকা,
ও
আচ্ছা
সব 100 টাকা দাদা। এগুলো সাইজ আছে তোমার 2 মিটার সাইজ দেখো, কাস্টমার সাইজ দেখবে তারপরে নেবে জিনিস।
আচ্ছা
আর এগুলো একটু সিম্পলের মধ্যে আছে একদম একদম।
এটা সিম্পলের মধ্যে প্লেনের মধ্যে, যারা সেট নেয় দাদা তাদের সাথে এই জিনিসটা নেয়, কোনো কাস্টমার এটার সাথে নেয়, কোনো কাস্টমার এইগুলো জিনিস সাথে নেয়।
ঠিক আছে,
এগুলো নিলে 100 টাকা করে পড়বে। একদম ইউনিক ডিজাইনে আছে দাদা, দুটো কালার আছে, দুটো কালার পেয়ে যাবে এটার মধ্যে।
আচ্ছা
এই একটা কালার, এটা হোয়াইট আছে দাদা। এটার মধ্যে সব সাইজ পেয়ে যাবে।
মানে কালার এই দুটোই, তাই তো?
হ্যাঁ কালার দুটো হবে, হোয়াইট অ্যান্ড ইয়েলো, ঠিক আছে।
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে সাইজ সব পেয়ে যাবে, এল থেকে শুরু করে XXL অব্দি সাইজ আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার ভিডিও দেখে যারা আসবে, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একদম ফিক্সড প্রাইস 150।
আর কেমন প্রাইস রয়েছে? আচ্ছা দেখো।
খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইন। বেশ ময়ূরের পালক পালক খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ময়ূরের পালক দেওয়া আছে। কালেকশন প্রচুর আছে দাদা, চুন্নির কালেকশন প্রচুর আছে, শার্ট প্যান্টের কালেকশন আছে। যারা শার্ট প্যান্ট কঙ্কাল ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে কঙ্কাল, কঙ্কাল ডিজাইন। এই ডিজাইনের মধ্যে দুটো কালার আছে, আরও কালার আছে, পেয়ে যাবে প্রচুর কালার।
এই ডিজাইনটা একটু ইউনিক টাইপের পুরো,
এটা কঙ্কাল,
নিউ কালেকশন, মানে 25।
একদম নিউ কালেকশন দাদা।
এটার দাম কিরকম রয়েছে?
এটা দাদা সিঙ্গেল আছে, ঠিক আছে, সিঙ্গেল এবার সেট করে দিতে হয় জিনিসটা, সিঙ্গেল আছে।
হুম,
তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 180 টাকা।
ঠিক আছে।
সাহেবের গ্লেজি, গ্লেজি জিনিস, এটা গ্লেজি আছে,
আচ্ছা আচ্ছা, বেশ অন্যরকম। হ্যাঁ, সিল্কের উপরে একটু রয়েছে।
হ্যাঁ একদম সিল্কের ওপরেই আছে এটা, গ্লেজি। সাইজ হবে দাদা পাক্কা 2 মিটারে, বড় হবে তো ছোট হবে না।
আচ্ছা
এটার মধ্যে তিনটে কালার হবে, একটা কালার আছে,
বাহ
একটা কালার আছে, কালার দেখে নাও তুমি, সাইজ দেখে নাও, সব বড় সাইজ হবে।
তিন রকম কালার পেয়ে যাবো, তাই তো?
তিনটে কালার পাবে এটার মধ্যে।
আচ্ছা,
বাহ। এটার প্রাইস কেমন রয়েছে?
এটা প্রাইস দাদা 200 দাদা। আর এটার মধ্যে যদি কম প্রাইসে যদি খোঁজো, এটা আছে একই রকমই জিনিস, এটা 100 দাদা।
200 রয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা একটু কম। আচ্ছা, এটা 100 রয়েছে।
কিছুটা একই রকম কিন্তু দামটা একটু কম।
কিছুটা একই রকমই জিনিস, এটা ভেলভেটের মধ্যে আছে, ওটা সিল্ক কাপড়ের মধ্যে আছে।
হ্যাঁ, তাই দাম এটা 100 টাকা, ওটা 200 টাকা।
আচ্ছা
এটা 100 টাকা, ওটা 200 টাকা।
আচ্ছা,
এটা তোমার ভিডিও তো, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দাদা। তুমি রিটেল বিক্রি হয় এটা 150 টাকা।
আচ্ছা,
যারা ফুল শার্ট প্যান্ট সেট নেবে তাদের জন্য দাদা এটা ফুল শার্ট।
মানে ফুল শার্ট এগুলো, তাই তো?
হ্যাঁ, ফুল শার্ট ফুল প্যান্টও হবে।
Full shirt full pant
colour সব কটা কালার পাবে, 10খানা কালার অ্যাভেলেবেল আছে। ফুল প্যান্ট,
দেখতে পাচ্ছ, full shirt and full pant.
full shirt হবে, ফুল প্যান্ট হবে।
আর এগুলোর কেমন প্রাইস রয়েছে?
এটার দাম দাদা তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফাইনাল রেট হবে, একটাই রেট, বেশি নেই কম নেই, কোনো অসুবিধা নেই, রেট একটাই হবে। রেটটা হবে তোমার 330 টাকা ফাইনাল।
আচ্ছা, আর এমনি রেট কেমন রাখেছো?
এমনি প্রাইস আছে দাদা এটা 380 টাকা, এমনি আমরা বিক্রি করি 380 টাকা, শুধু তোমার ভিডিওর জন্য এই রেটটা থাকবে 330 টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, একদম। তোমরা এখানে সাথে সাথেই হাফ পাতার সাথে সাথে কিন্তু ফুল হাতাও কালেকশন পেয়ে যাবে।
সব কটা কালার, কালার প্রচুর।
কালার বলতে গেলে এখানে সব রকম পেয়ে যাবে, আর ডিজাইনও বলতে গেলে অনেক রকম কিন্তু ডিজাইন রয়েছে।
এইগুলো পাবে দাদা, এই সেম এই প্রিন্টগুলো পেয়ে যাবে দাদা 100 টাকা করে।
আচ্ছা
প্রিন্টে
হ্যাঁ প্রিন্টেড, এটা সব প্রিন্টেড আসবে দাদা। আচ্ছা ঠিক আছে, সব 100 টাকা করে।
আচ্ছা
এটার মধ্যে প্রিন্ট আছে, 10খানা প্রিন্ট হবে, প্রিন্ট প্রচুর আছে।
আচ্ছা,
এই প্রিন্ট আলাদা আলাদা সব প্রিন্ট আছে।
অনেক রকম তোমরা কিন্তু প্রিন্টের পেয়ে যাবে। তো যা দাম কিন্তু মাত্র 100 টাকা,
বাহ, দেখো অনেকগুলো কিন্তু প্রিন্ট আছে, মাত্র 100 টাকা করে রয়েছে।
এই একটা কালার আসবে, এটার মধ্যে আরেকটা কালার আসছে, চন্দন কালার হবে।
আচ্ছা,
এটা সেট আসছে, এটা শার্টটা আসছে, সেট আছে পুরো প্যান্টের সাথেই হবে পুরো। এই একটা কালার দেখতে পাচ্ছ, আর একটা কালার আসবে চন্দন কালার, দুটো কালার ইউনিক কালার আসছে, ওটা একদম
একদম ইউনিক কালার।
ইউনিক কালার।
ইউনিক কালার, পুরো মার্কেটের সেরা কালার আছে, দুটো ইউনিক কালার আছে।
এর দাম কিরকম রয়েছে?
এই কালারটা যারা নেবে দাদা, এদের এই কালারটা নিলে 250 টাকা রেট পড়বে।
আচ্ছা, যাক, তো একদমই ইউনিক রয়েছে।
মানে পুরো সেট।
আচ্ছা, পুরো সেট শার্ট প্যান্টে।
শার্ট আর প্যান্ট, হ্যাঁ এবার ফুল শার্ট প্যান্ট সেট আছে।
তো আমি মোটামুটি কালেকশন দেখালাম, তো এবার জেনে নেওয়া যাক এখানে তোমরা কিভাবে আসবে আর দাদার সাথে কন্ট্যাক্ট করে কিভাবে আসতে পারো। তোমার একটু কন্ট্যাক্ট নাম্বার, এখানে কিভাবে আসবে অ্যাড্রেসে বলে দাও।
এখানে আসতে হলে দাদা শিয়ালদা স্টেশনে নামবে, সাউথ থেকে হোক নর্থ থেকে হোক, 1 নম্বর গেট থেকে বার হবে, এসে বলবে আমাকে ফুল মার্কেট যাবো।
ফুল মার্কেট।
হ্যাঁ ফুল মার্কেট, ফুল মার্কেট ফ্লাইওভারের নিচে আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 6291164380, এই নাম্বার সবসময় খোলা হয়, কন্ট্যাক্ট করতে পারবে।
আচ্ছা, যে কেউ ফোন করলে যদি অসুবিধা হয় তাহলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আর এমনি কি অনলাইন ডেলিভারি বা এরকম কোনো প্রসেস?
না ডেলিভারি কোনো নেই দাদা, ডেলিভারি আলাদা, ডাইরেক্ট এসে দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে ডাইরেক্ট এসে দেখে কিনতে হবে। আচ্ছা, আর কতদিন রয়েছে, মানে যেহেতু শ্রাবণ মাস তো সবে শুরু হচ্ছে।
হ্যাঁ এখন আমার 1 মাস 1.5 মাস আছে, কোনো অসুবিধা নেই দাদা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এমনি দোকান খোলা বন্ধের কি টাইম রয়েছে?
খোলা আছে তোমার দাদা, ওপেনিং হয় 10টা থেকে আর রাত 10টা অবধি।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে কোনো বন্ধ নেই, তাই তো?
না কোনো বন্ধ নেই দাদা।
সকাল 10টা দিয়ে রাত 10টা পর্যন্ত খোলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম, ধন্যবাদ।
अवतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगे।